আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আমি আজ আপনাদেরকে কোরআন থেকে দ্বিতীয় ক্লাস করাবো। তা চলেন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক।
বা, জিম, ফা, সাদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গইন।
আজ আমি আপনাদেরকে দেখাবো যে আরবি হরফগুলো প্রথম ক্লাসে পড়া হয়েছে, এই আরবি হরফগুলো আপনারা কতদূর চিনেছেন সেগুলো আজকে যাচাই করা হবে।
কাফ, কফ, সিন, হা, তা, মিম, দদ, খ, জিম, ইয়া, সা, হা, হা, হামজা, গইন, ফা, নুন, আইন। বা থেকে আইন পর্যন্ত আমরা এগুলো হচ্ছে প্রথম দিনের ক্লাসের যাচাইকরণ। যে প্রথম দিনে যে ক্লাস করেছি আরবি 29টি হরফ আমরা শিখেছি, এই 29টি হরফ সঠিকভাবে শিখতে পারেছি কিনা তার পরীক্ষা এই বা থেকে আইন পর্যন্ত। এগুলো যদি আপনি একা একা পড়তে পারেন তাহলে বুঝবেন যে আপনি আরবি 29টি হরফ শিখেছেন, আপনি আরবি হরফ 29টি হরফ আপনি শিখতে পেরেছেন।
আমি এবার দেখাবো আপনাদেরকে যে একটা হরফ অন্য হরফের সাথে কিভাবে যুক্ত হয়। প্রথমে বলেছেন যে এক একটা হরফ ভিন্ন ভিন্ন, এবার একত্রিত হচ্ছে দুইটি হরফ একসাথে, তিনটি হরফ একসাথে। তা চলুন শুরু করা যাক।
এখানে যুক্ত বর্ণ যেমন দেখেন বার সাথে একটা আলিফ, বা কিভাবে চিনব? বা এখানে নোক্তা দেখে চিনতে হবে। বা আলিফ, বা আলিফ, হা বা, হার মাথা দেখবো আর বার নোক্তা দেখবো। হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সদ, জ লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ জাল, সাদ আইন, দদ গাইন, ফা জিম, ইয়া ফা, লাম হামজা, জিম হামজা। বা আলিফ থেকে শুরু করে জিম হামজা পর্যন্ত আপনার পড়া ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আমার ১ নম্বর ভিডিও আপনারা অপারগতা রয়েছেন, দুর্বল রয়েছেন। অর্থাৎ আরবি 29টি হরফ সঠিকভাবে যদি আপনাদের হয়, মনের ভিতরে মনের আয়নায় যদি গেঁথে নিতে পারেন, তাহলে এখানে যুক্ত বর্ণ আপনি পড়তে পারবেন। এখানে শুধুমাত্র নোক্তা দেখে আপনাকে প্রতিটা হরফ এখানে চিনতে হবে।
এই ছিল আজকের আরবি ক্লাসের দ্বিতীয় পার্ট। তবে আমি বলতে চাই, যে সমস্ত মা ও বোনেরা কি ভাই বোনেরা, বন্ধুগণ, যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে আমার এই কোরআন শিক্ষা শ্রবণ করলেন বা যাদের শেখার ইচ্ছা আছে, আপনারা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশনে মোবাইল নাম্বার আছে, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হলে আমাকে ফোন করতে পারবেন। আর আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিজেরা কোরআন শিখুন এবং অন্যদেরকে আপনারা ছড়িয়ে দিন, শেখার সহযোগিতা করুন।